M&M এর ফাইভ মিনিটস টাইম ফ্রেম এখানে দেখতে পাচ্ছেন যে ইনসাইড ক্যান্ডেল সেট আপ হয়েছে, মাদার ক্যান্ডেল, তারপরে অনেকগুলো বেবি ক্যান্ডেল হয়ে মার্কেট উপর দিকে ক্লোজিং দিয়েছে, আর তার সাথে সাথে ওয়ান is to two টার্গেটও দিয়েছে। তো ওয়ান is to two টার্গেটে আপনার পজিশনিং কীভাবে করবেন? সিক্সটিন রুপিসের যদি আপনি স্টপ লস নেন তাহলে কিন্তু থার্টি সেভেন রুপিসে আপনি টার্গেট রাখতে হবে, আর ফার্স্ট রেজিস্ট্যান্স পর্যন্ত কিছু প্রফিট বুক করতে হবে, দেন আপনার নেক্সট রেজিস্ট্যান্স পর্যন্ত আপনি টোটাল প্রফিট বুক করবেন, বা তার উপরে যদি ট্রেল করেন তো সেটা আপনার উপর ডিপেন্ড করছে। তো এখানে দেখতে পাচ্ছেন যদি আপনি থাউজেন্ড রুপিসের রিস্ক নিতেন তাহলে কিন্তু আপনার এখানে টু থাউজেন্ড টার্গেট থাকতো, আর সেটাই মার্কেট এখানে দিয়েছে। তো রিস্ক ম্যানেজ করে আপনি যদি ট্রেডিং করেন তাহলে কিন্তু প্রফিটেবল হওয়ার চান্সেস অনেকটা বেড়ে যাবে। আর আপনি যখন ট্রেডিং করা শুরু করবেন তখন কিন্তু আপনাকে অনেকগুলো সেট আপ শেখার কোনো প্রয়োজন নেই। আপনি যদি একটা কি দুটো সেট আপ এমনভাবে যদি শেখেন যেটাতে আপনি টার্গেট করার প্রবাবিলিটি অনেক বেড়ে যাবে, তাহলে কিন্তু প্রফিটেবলও আপনি ভালোভাবে হতে পারবেন। যে যেখানে দেখতে পারবেন যে আপনি তিন চারটে সেট আপ শিখলেন, তারপর আলটিমেট আপনি কোনো সেট আপেরই টার্গেট পাবেন না, এসএল এসএল বেশির বেশিরভাগ টাইমই হয়ে যাবে। তো ওরকমভাবে ট্রেডিং করবেন না।